আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অধ্যায় ২, পরিবেশ দূষণ। বেঁচে থাকার জন্য আমরা পরিবেশকে নানাভাবে ব্যবহার করি, ফলে পরিবেশে বিভিন্ন পরিবর্তন ঘটে। এই পরিবর্তন যখন জীবের জন্য ক্ষতিকর হয় তখন তাকে আমরা পরিবেশ দূষণ বলি। বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশলে পরিবেশ দূষিত হয়। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় পরিবেশ কিভাবে দূষিত হয় এরকম প্রশ্ন থাকতে পারে। সেক্ষেত্রে তোমরা শেষের লাইনটি উত্তর হিসেবে লিখতে পারো, অর্থাৎ বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশলে পরিবেশ দূষিত হয়। এবারে আমরা পড়ব পাঠ ১, আমাদের পরিবেশে দূষণ। এখানে একটি প্রশ্ন রয়েছে, কি কি কারণে পরিবেশ দূষিত হয়? শিক্ষার্থীরা, চলো এবারে আমরা এই প্রশ্নটির উত্তর পড়ব। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, পরিবেশ বিভিন্ন কারণে দূষিত হতে পারে, যেমন ১ নাম্বার কলকারখানা ও যানবাহনের ধোঁয়া, ২ নাম্বার প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য যথাযথভাবে না ফেলা, ৩ নাম্বার রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার, ৪ নাম্বার নদী ও জলাশয়ে বর্জ্য ফেলা এবং ৫ নাম্বার গাছ কাটা ও বন ধ্বংস করা। এবারে আমরা পড়ব কাজ। আমাদের চারপাশের পরিবেশ দূষণ কি করতে হবে তা নিচে উল্লেখ করা হয়েছে। প্রথম কাজটি হলো খাতায় একটি পর্যবেক্ষণ ফরম তৈরি করি। শিক্ষার্থীরা, খাতায় তোমাদেরকে এরকম করে একটি পর্যবেক্ষণ ফরম তৈরি করতে হবে। বাম পাশে লিখতে হবে পর্যবেক্ষণের স্থান, অর্থাৎ কোথায় পর্যবেক্ষণ করা হয়েছে, এবং ডান পাশে পর্যবেক্ষণের তারিখ, অর্থাৎ কত তারিখে সেই পর্যবেক্ষণটি করা হয়েছে। তার নিচে লেখা রয়েছে, চলো প্রাপ্ত দূষণগুলোর ছবি আঁকি, অর্থাৎ এই ফাঁকা অংশে তোমাদেরকে বিভিন্ন প্রাকৃতিক দূষণের ছবি আঁকতে হবে। এবারে আমরা পড়ব কাজ ২, শ্রেণীকক্ষের বাইরে আশেপাশে বিভিন্ন ধরনের দূষণ খুঁজে বের করি। শিক্ষার্থীরা, আমরা শ্রেণীকক্ষের বাইরে আশেপাশে বিভিন্ন ধরনের পরিবেশ দূষণের চিহ্ন খুঁজতে পারি, যেমন বায়ু দূষণ, রাস্তার ধুলোবালি, যানবাহনের কালো ধোঁয়া, কলকারখানার ধোঁয়া, এগুলো বায়ু দূষণ ঘটায়। এরপর পানি দূষণ, নর্দমার দূষিত পানি, ড্রেনের ময়লা পানি, নদী বা পুকুরে প্লাস্টিক ও বর্জ্য ফেলা ইত্যাদি পানি দূষণের কারণ।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর মাটি দূষণ, যেখানে সেখানে প্লাস্টিকের বোতল, পলিথিন, খাবারের প্যাকেট ফেলা এবং রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহার মাটি দূষণ ঘটায়। এরপর শব্দ দূষণ, যানবাহনের উচ্চ শব্দ, লাউড স্পিকারে অতিরিক্ত আওয়াজ, এগুলো শব্দ দূষণ ঘটায়। এবারে আমরা পড়ব কাজ ৩, পর্যবেক্ষণ ফরমে দূষণগুলোর ছবি আঁকি। শিক্ষার্থীরা, আমরা শ্রেণীকক্ষের বাইরে আশেপাশে বিভিন্ন ধরনের দূষণ থেকে যেসব চিত্র দেখতে পেলাম সেগুলো থেকে বায়ু দূষণের জন্য এই চিত্রটি আঁকতে পারি, পানি দূষণের জন্য এই চিত্রটি আঁকতে পারি, মাটি দূষণের জন্য এই চিত্রটি আঁকতে পারি এবং শব্দ দূষণের ক্ষেত্রে এই চিত্রটি আঁকতে পারি। এছাড়াও তোমরা তোমাদের শিক্ষকের সাহায্য নিয়ে নিজেদের মতো করেও ছবি আঁকতে পারো। এবারে আমরা পড়ব কাজ ৪, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। শিক্ষার্থীরা, আমরা আমাদের পর্যবেক্ষণকৃত দূষণগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে পারি। তবে এক্ষেত্রে আলোচনার কিছু বিষয় হতে পারে এরকম। প্রথম বিষয়টি হলো, কোন ধরনের দূষণ সবচেয়ে বেশি দেখা গেছে। দ্বিতীয় বিষয়টি হলো, কিভাবে এসব দূষণ আমাদের পরিবেশের ক্ষতি করছে। তৃতীয় বিষয়টি হলো, কিভাবে আমরা দূষণ কমাতে পারি। এবং চতুর্থ বিষয়টি হলো, সবাই মিলে পরিবেশ রক্ষার জন্য কি কি উদ্যোগ নেওয়া যায়। শিক্ষার্থীরা, এভাবে সহপাঠীদের সঙ্গে আলোচনা করলে আমরা দূষণের কারণ ও প্রতিরোধের উপায় সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারব। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।